Guava and chilli shake, veg Kolhapuri. নমস্কার সকলকে, শুভ দীপাবলির অনেক প্রীতি, অনেক শুভেচ্ছা, ছোটদের অনেক ভালোবাসা। আমি জানি অনেক ছোটরা দেখে, তাদেরকেও অসংখ্য অসংখ্য ভালোবাসা। অনেকদিন পরে আজকে আমরা একটা নতুন restaurant এ, এটা আমার বাড়ির খুব কাছে, আমার বাড়ির থেকে ওই হার্ডলি 5-6 কিলোমিটার হবে। তো আজকে আমরা চুয়াডাঙ্গাতে এবং সাহা কিচেনে, আমার চ্যানেলে payer tolay shorshe নিয়ে আর একবার এসে দারুণ লাগলো। দারুণ লাগলো বলতে এটা একদম ঠিক ওই ট্র্যাডিশনালি যেটা হয় যে প্রত্যেকটা restaurant বেসিক্যালি একদম রাস্তার ধারে হয় to attract or pull those people, but এটা একদম অন্যরকম, আপনাকে যেটা ওই জেনজির ওয়ার্ড অ্যাকচুয়ালি নতুন ভাইব দেবে। সো ভাইবটা কীরকম, সেটা হচ্ছে আপনি একটা ছোট্ট গ্রামের মধ্যে রাস্তা থেকে ঢুকে গেলেন, বেশ খানিকটা ওই 200-300 মিটার মতো ঢুকবেন, একদম গ্রামের মধ্যে এই restaurant টা। বাইরে যেটা আমি এখান থেকে বসে একটা অসাধারণ ভিউ দেখছি, ওপেন একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট, আর ভিতরটা proper dining and excellent view. So order place করে দিয়েছি। প্রথমে করেছি একটা গুয়াভা চিলি শেক। যতক্ষণ আমরা অপেক্ষা করছি ততক্ষণ আপনারা চারপাশটা দেখে নিন।
আপনাদের দেখার শেষে খুব সুন্দর একটা কালারের গুয়াভা অ্যান্ড চিলি শেক এসে গেছে। এখানে রয়েছেন তিনি, আর চারপাশ দিয়েও আমার যেটা মনে হচ্ছে দেখে মেবি ওই স্পাইসি কিছু একটা দেওয়া আছে। বেশ রিফ্রেশিং, খুবই রিফ্রেশিং। লঙ্কার যে ঝালটা মিষ্টির সাথে আসছে না, এক্সেলেন্ট লাগছে। আমি অনেক দিন আগে একটা বিয়েবাড়ির ব্লগ, সেখানে আমায় ডেকেছিল, সেটায় আমরা ওই চিলি রসগোল্লাটা খেয়েছিলাম, এক্সেলেন্ট লেগেছিল। এবং সেই ঝাল আর মিষ্টির কম্বিনেশনটা আবার এটার মধ্যে নতুন করে পেলাম। বেসটা কোনো একটা সুগারি সিরাপ অর কোনো কোল্ড ড্রিঙ্কস কাইন্ড অফ কিছু, তার মধ্যে গোয়াভা যে সিরাপ আছে আর হালকা চিলি ম্যাশ করা, দারুণ সুন্দর। পরের আইটেমগুলো আসুক খেতে খেতে, তারপর আপনাদের সাথে কথা হবে। এসে গেছে আমাদের শালবনি মুরগ মাটকা টিক্কা, দেখতে অসাধারণ লাগছে, সুন্দর একটা গোলাপ ফুল টমেটো দিয়ে। অ্যান্ড যখন দিয়ে গেল এসেন্সটা খুব সুন্দর লাগছিল, উপরটা একদম চকচক করছে, বাটার দিয়েছে, যতটা পেরেছে দিয়েছে, ভাবনা চিন্তার দরকার নেই, কোনোদিন করিও না। ডায়েট কাকে বলে শিখিনি ছোট থেকে। সার্ভ করে দিয়ে যায় ওরা, এবং সাথে একটা পুদিনার চাটনি আছে, তো আমরাই করে নিই। এসছিল, বাট বললাম ফটো টটো নেওয়ার চক্করে যে না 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 আমরাই করব। পোর্শনটা মোটামুটি যেটা রয়েছে 6 বিগ চাংস, এই হচ্ছে এক একটা পিস, অ্যান্ড এনাফ, এটা তিনজনের জন্য এনাফ একটা পোর্শন আমার মনে হয়েছে। প্রাইসটা স্ক্রিনে আসবে, খেয়ে দেখি এত না বক বক করে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাইরে অলরেডি ঠান্ডা পড়তে শুরু করেছে, গরম গরম তন্দুর, আমার এক্সেলেন্ট লেগেছে। দই, পুদিনা, এবার এটা খেতে থাকি আর আমি আর প্রিন্স ভাবতে থাকি এরপরে কি অর্ডার দেবো। খেতে থাকি, ভাবতে থাকি, আর আপনারা দেখতে থাকুন। পারলে ওই কোনো একটা ছোট্ট বাটন আছে যাকে বলে সাবস্ক্রাইব, ওটা করে দেবেন, আর একটা এরকম আঙুল আছে ওটা লাইক করে দেবেন। তো যখন এসছিলাম তখন যথেষ্ট ফাঁকা ছিল, এখন ভিড় বাড়ছে। অ্যাকচুয়ালি বেসিক্যালি এখানে খুব কাছাকাছি কালী পুজোটা অসাধারণ হয়, মারাত্মক রকমের হয়। বাচ্চা কাচ্চাগুলো বসে রয়েছে এখানে এবং তাদের অ্যাটিটিউড দেখছি এক একজনের, বলছে এখন এটা দিন পরে দেখছি, ঠিক আছে, মানে অসাধারণ attitude, they are really Gen Z. যাই হোক, আমাদের খাবার দুটো এসে গেছে, এই যে shredded chicken in white lemon sauce, আর এখানে আমাদের প্যান ফ্রাইড নুডলসটা রয়েছে, উপরে গ্রেভি, তলায় চাপা পড়ে রয়েছে, অনেকটা আগ্নেয়গিরির মতো, ফাটবে এখনই যখন সার্ভ করবে। তো দাদারা সার্ভটা করে দিক, তারপরে ফ্লেভার টেস্ট এগুলোর বিষয় আসছে। অনেকটা সেই ছাই চাপার আগের মতো তলায় পড়েছিল নুডলস, বেরোচ্ছে। ব্যাস ব্যাস, thank you. বেশ ভালো একটা কোয়ান্টিটি, একটা পোর্শন এখানে রয়েছে। আর এখানে যেটা রয়েছে আমার মনে হয় তিনজনের হয়ে যেতে পারে মোটামুটি, এটা ওটার সাথে থাকলে অবশ্যই হতে পারে। আগে একটুখানি গ্রেভিটা খাবো, সেটা চিকেনের, নামে লেমন রয়েছে, সো একটা সুইট অ্যান্ড সাওয়ারি ফ্লেভার রয়েছে, সুন্দর balance, little bit spicy, not high, R little bit spicy. এবার একটু নুডলসটা, hot but not spicy, balance flavour. যে দুটো চাইনিজ আইটেম নিয়েছি মোটামুটি মোটামুটি কেন যথেষ্ট ভালো, নো ডাউট। যে কোনো ভালো restaurant এর যে ফ্লেভার, কোয়ালিটি, কোয়ান্টিটি সবকটা এক্সেলেন্ট। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, quality and with quantity, no doubt, very good.
And I am really enjoying. তো এটা শেষ করি। অ্যাকচুয়ালি আমাদের আজকে প্রথমে যেটা নিলাম স্টার্টারে পরে এই দুটো আইটেম, প্লাস এখনও ইন্ডিয়ানটাও ট্রাই করবো বলে একসাথে রোজ রোজ এসে তো ব্লগ করতে পারবো না, সো এরপরে আবার ইন্ডিয়ান একটা রুটি রয়েছে আর একটা ভেজ আইটেম নিয়েছি। মানে ভেজ অ্যাকচুয়ালি এক্সপ্রেস করে যে কীরকম কোয়ালিটি restaurant দিতে পারে। এটা শেষ করি, ইন্ডিয়ানটা নিয়ে আবার ফিরে আসছি। এটার জন্য থামস আপ। তো আমাদের গরম গরম বাটার নান আর এদিকে ভেজ কোলাপুরি এসে গেছে। ট্রাই করব, একটা নিই ভেজ কোলাপুরি, একটু মিষ্টি মিষ্টির দিকে, আর টেস্টটা খুব ভালো, শুকনো লঙ্কার প্রাধান্য আছে, হালকা স্পাইসি, বেশি না, সিজনাল যত ভেজিটেবলস। বাটার নানটা সফট আছে, পনিরও আছে, not bad. আমার মনে হয়েছিল ভেজ কোলাপুরিটা আরেকটু স্পাইসি হবে, বাট ততটা না, আর একটু স্পাইসি হতো মাইট বি। মিষ্টিটা একটু বেশির দিকে, কিন্তু খেতে যথেষ্ট ভালো। শেষ করে নিই, তারপর কথা বলছি বলে আজকে এখান থেকে বিদায়। খাওয়া দাওয়া শেষ, মনে হলো যে লাস্ট বাইটটা সেটা যেখানটায় বসার ইচ্ছে ছিল, বাট ব্লক করার জন্য উপরে বসলাম, সাউন্ডের একটা ভাবনা চিন্তা করে সেই জায়গাটায় দাঁড়িয়ে লাস্ট ব্লগটা দিই। কনক্লুশনে বলতে পারি এখানে আসাটা ওয়ার্দি।
অবশ্যই আসুন, ট্রাই করুন। এবং আমার প্রত্যেকটা আইটেম খুব ভালো লেগেছে, সত্যি খুব ভালো লেগেছে। এবং এদের ব্যবহারও এনারা যথেষ্ট ভালো ব্যবহার করেছেন। আর অবশ্যই thanks এদের ম্যানেজমেন্টকে আমাদের ব্লগটা করতে দেওয়ার জন্য। আবারও ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমরা এখানেই শেষ করছি। পরের দিন অন্য কোথাও অন্য কোনোখানে। আজকের মতো টাটা।